হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবার স্বাগতম। চলে আসলাম চলে আসলাম কোন দরজাতে ঢুকবো সেটাই খুঁজে পাচ্ছি না। চলে আসছি বন্ধুরা, আমি কোথায়? এটা কি? এটা সুন্দর কাচের, তা ওয়াও, দারুণ তো।
হুম। না, করে করে এক টাকা পঁচিশ পয়সা।
ও ওয়াও, দেখো এই প্লেটগুলো মাত্র এক টাকা পঁচিশ পয়সা।
তাও কত সুন্দর।
ভালো লাগছে আমার কাছে
এক টাকা পঁচিশ।
এই সেটটা, তো সুন্দর।
হুম, তো মোটেও না।
হ্যাঁ, তো আমরা চলে আসছি বন্ধুরা এক টাকা পঁচিশ পয়সার দোকানে, আর সেখানে এসে আমরা শপিং করতে আসি। আজকে কি কিনবো জানি না, অ্যাকচুয়ালি না জানি, মানে খুঁজতে আসি যদি পাই।
ষাট টাকা একটা নিয়ে
কসকোতে এটা রাখো রাখো রাখো, কসকোতের দাম
দাম কি ক ক হ্যাঁ, ষাট।
চার পাঁচ ছয় টাকা। দেখতেই পারছো বন্ধুরা, খাবার দাবারের কোনো শেষ নেই। চলে আসিছি আমি এখানে। আমাকে আবার পকেটে বেশি টাকা হয়ে গেলে চুলকা চুলকি শুরু হয়ে যায়।
এইখানে দিন
এটা কি? এটা কি? দেখি এই প্লেটটা কিরকম দাও
অমর
না। তো বন্ধুরা আবারও আবারও দেখাচ্ছি, শুধু আমরা কেনাকাটা কি কি করতেছি সেটাই দেখো। আর সেটার থেকে মেইন কথা হচ্ছে কি, এটা হলো ডলার ট্রি, এইখান থেকে যা ইচ্ছা তাই কিনতে পারো, সব কিছু মোস্ট অফ the things দাম হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা। এখন আবার অনেক কিছু জিনিসের দাম পাল্টে গেছে, পাল্টে গেছে পাল্টে গেছে। হ্যাঁ, ঘুম পাই ভাই সারাদিন রাত কাজ। এই আসছে আসছে, ওইটা নিয়ে আসো, একটা কার্ড নিয়ে আসো, পুরা দোকান ধরে নিয়ে যাবো আজকে। এইটা আমার খুব ভালো লাগছে বুঝছো, এই নাগেটটা, চিকেন নাগেটটা এত মজা এত মজা, আজকে পুরা ধরে নিয়ে চলে যাবো বাসায়। এই পট পাই একদম বাজে, আমি তোমাদের রিকমেন্ড করি না। এটা মজার, দেখো এখানে ফাইভ ডলার লেখা, এগুলোর দাম বেশি। এখান থেকে আগের দিন একটা আইসক্রিম কিনেছি, ভাই রে ভাই জীবন আমার বরবাদ, মানে কি কইতাম। এই আইসক্রিমটা নিতাম ঠিক আছে, এই আইসক্রিমটা না নিয়া আমি নিছি এই আইসক্রিমটা। এটা হলো কলা, ওই আইসক্রিমটা পুরো একটা কলা, কলার গায়ে ই দেওয়া, চকলেট দেওয়া, মাথায় নষ্ট। চলো দেখি কি কিনতে হবে, কি কিনবো কি কিনবো। আমার দেখি আমার বোবোটার জন্য কিছু কিনে না যায় নাকি। ও একটা ছোট্ট বাচ্চা, ওর জন্য কত কিছু কিনে, এটা হার্নেস কিনতে হবে ওর জন্য, এইটা তাহলে ওরা পড়াই দিয়ে বাইরে বেরোনো যাবে।
জ্যাকেট।
লাগে না?
তো তো রেডি করাই।
রেডি করে না
হ্যাঁ
এই কালার না অন্য কালার?
পাতলাটা দেখো।
এইগুলো
হ্যাঁ ওই চিকনগুলা, কারণ ও তো ও তো ছোট মানুষ।
এই তো এই তিন দিক
ওইটাই নাও।
এইটা
হ্যাঁ আর নেই ওই একটাই নাকি?
আর একটা আছে এই কালার আর গার কালার।
না গোলাপি ভালো। দেখি যদি ওরে হয়, ওর জন্য কিছু তো আমরা করি।
নো রিটার্ন কিন্তু এসব রিটার্ন হয় না কিন্তু।
হুম না সে তো আমি জানি। রিটার্ন এক টাকা পঁচিশ পয়সা।
আর এই উপরে ডগ কলার, ওকে, ডগ হার্নেস
এই দেখো বিড়াল, এ যদি আমার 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 হিটারে দেওয়া হয় ওই এক মিনিটে কেটে ফেলাবে। এই যা এক মিনিটেই কেটে ফেলাবে, ফুটো করে ফেলাবে।
কোথাও বেরোয়।
এনদে যা ওরে দেবো। এ এইটা এইগুলো নিলে কিরাম হয়? যে এইটা দিলে কিরাম হয় আমার খরগোশটারে? কি যে করবে জানি না, ও তো নিজেই জানে না কি করবে, মাথাই নষ্ট ওটার। এইদিকে চলো বন্ধুরা দেখি, পুরা পুরা বস্তা ধরে সব নিয়ে যাবো আজকে। এটা আমার সেই পছন্দ হয়েছে, পাওয়া যায় না, আসে না। আমরা দুই তিনবার আসছি এখানে, পাই নাই। এনে ফ্রিজে ভরে রাখবো, তারপরে মাস চুক্তি খাবো আমরা। আচ্ছা চলো বন্ধুরা দেখাই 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 কত কিছু আছে এখানে। দিন শেষে চলে আসলাম শপিং করতে ডলার ট্রিতে, because dollar tree মানে হচ্ছে একটু এইটা দেখো মজার জিনিস, দেখো পিঠ চুলকানোর জিনিস, কঠিন ভালো লাগলো। ডলার ডলার ট্রিতে জিনিসপত্র কম দামে পাওয়া যায়, যেটা হচ্ছে ডলার ট্রি সবকিছুই এক টাকা পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা এরকম। কোন ভাষায় কথা কইছে জানো ওই পাশে? ম্যাক্স স্প্যানিশ, স্প্যানিশ। দেখো আমি তোমাদের একটু ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, ঠিক আছে? এখানে সবকিছুই মোটামুটি ছোটখাটো পাওয়া যায়, কিন্তু আমি আগের দিন একটা ফুলদানি কিনছিলাম, সেটা আর এখন নাই। এই ফুলগুলো আছে, সব দেখতে পাচ্তেছো, প্রচুর কালার ফুল আছে। কেবল যে সত্যি কথা বলতে পকেটে টাকা থাকলে কেনার কোনো শেষ নেই ভাই। আজ কিনি কাল কিনি পরশু কিনি, কিনতেই থাই।
তোমরা দেখতে পাচ্তেছো আমি একটা জুতো দেখতে আইছি। আসলে আগের দিন যে জুতোটা নিছিলাম ওটা আর আসে নাই, দেখছো অবস্থা। এই হয় এখানে আর নাই। হুম, এখানে হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ আছে সবকিছু, কিচেনে রাখার জিনিসপত্র সবকিছু আছে এখানে। এই হলো আমেরিকান ডলার ট্রি, যেখান থেকে আমরা শপিং করি, স্পেশালি আমি শপিং করি। কোনো লজ্জা নেই ভাই, গরিব মানুষজন এখানে এসে শপিং করলে তোমরা মানে আয় হায় গরিব, হ্যাঁ গরিব তো ভাই, আমরা গরিবই, রিয়েলি গরিব, কোনো কোনো ফাইজলামি না। তো যেখানে আছে কম সেখানে আমরা যাই, সেটা হচ্ছে ডলার ট্রি। এটা তো দেখতে সুন্দর, এটা কি? আয় হায়, এটা তো সুন্দর একটা প্লেট, প্লাস্টিকের পুরো একদম। এর দামও এক টাকা পঞ্চাশ পয়সা, একদম প্লাস্টিকের প্লেট। দেখো হাত ভেঙে ভাঙতে পারতেছি, মানে দেখাতে পারতেছি। জিনিসপত্র প্রচুর আছে। এই জিনিসগুলো আমার কাছে ভালো লাগে, মানে সাজানোর জন্য, মানে টেবিল সাজানোর জন্য বা ফুল সাজানোর জন্য অনেক সুন্দর। দেখতে খুব সুন্দরই লাগে সবকিছু, জিনিসপত্রগুলো দেখি, দেখে কেনাকাটা করতে ভালো লাগে, শুধু টাকাটা দেওয়ার সময় দিতে কষ্ট লাগে। তোমাদের দাদা হুত হয়ে গেছে। না হারায় না, আমি জুতা খুঁজতে গেছিলাম। ডান, let's go.
এটা পিৎজা একটা।
না খুদায় কয় কি।
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা কি বোর হচ্ছ? বোর হওয়া কিন্তু যাবে না, ঠিক আছে? আমরা এখানে আসি একটু আনন্দ করতে, মজা করতে, ডলার ট্রিতে। এই তো এইটা, এটা পিজার কোন জায়গায় দেখি,
এটা পিৎজা, পিৎজা ক্রাস্ট, পিৎজা ক্রাস্টের জন্য গরম করে খাইতে হবে।
ওইটা নিলেই হলো, অসুবিধা কি?
তাওয়ায় ধরবে না,
তাহলে যেটা ছোট তো দেয় তারা সেটা না।
দুইটা এক টাকা সাইড সাইডে কমাই লাগে।
হ্যাঁ আমি আর এক পিস খাবো না, এক পিস মানে দুই পিসের এক পিস।
দশটা দশ।
তোস্তা তো মজা, এক টাকা পঞ্চাশ পয়সা একটা।
হ্যাঁ, ও আবার একটা পঞ্চাশ টাকা
এ দেখছো এনে পার্থক্য আছে, আমি আজকে দেখলাম এনে পার্থক্য দিয়েছো বন্ধুরা, একটা পঁচিশ একটা পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ বোঝা গেল।
নেবো একটা দশটা
না মেলা দিন নেই না, নেওয়াটা নেই,
ছোট প্যাক।
এটাই ভালো, ছোটটাই ভালো। তো দেখতে পারলে বন্ধুরা আমাদের শপিং শপিং এই এই দুইটা নাও।
আর কিছু রাজমা
হ্যাঁ
বাসা ছিল তো
না, ওই যে যদি রান্না করতে হয় তখন লাগবে না, না
তখন, এটা তখনই নিয়ে যেত,
হ্যাঁ রাখো নিয়ে। আচ্ছা ঠিক আছে, পরে নেবো না, তাহলে রাখো। আসলে কোথায় রাখবো না আমি বাসায় আমার মনে থাকবে না, না তারপর আমি সারা দুনিয়া ধরে খুঁজবো না।
তারপরে খুঁজে পাবো না।
হাই হাই দেখো, এই দেখো কি সুন্দর চিকেন ফ্লেভার।
Flavour rice.
Rice কই এত সাইল?
না, ওটা ওই ওভেনের ভিতরে জল দিয়ে দিলে
আই হায়, এটা তো মজা ছিল। তো দেখতেই পারলে বন্ধুরা, এক টাকা পঞ্চাশ পয়সার দোকান। আমরা আসি, শপিং করি, কার্ড ভরে ফেলাইছি। দেখছো, এরকম বড় লোক, যেটা আমরা মোটেও নই। স্ট্রগুলো তো সুন্দর। তো চলো আমরা এখন শপিং শেষ করতে যাব বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগলো। কার্টের অবস্থা এরকম। আর আমি যদি ভরা শুরু করি আরো বেশি ভরতো।
এই বাটিগুলো ভালো, এই যে নিয়েছিলাম ছোট,
নে, আমার কাছে প্লেটটা ভালো লাগছে।
কিন্তু প্লেট তো নেওয়া হবে না, সরি দুঃখিত।
না, ওই প্লেটটা সত্যিই সুন্দর।
I know, but
I was thinking to buy. ব্যাস দেখছো, কিনবে না। তো দেখতেই পারলে বন্ধুরা, আমি আসলে কোন প্লেটটার কথা বলতেছি তোমাদের আবার একটু দেখাই। আমার কাছে খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। এই যে একদম এক টাকা পঞ্চাশ পয়সায় দিয়েছে।
তোমার ফেসের ওয়াইপ লাগবে না, মেলাগুলো।
নাও, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমরা আজকে সব কেনাকাটা করলাম। তো আশা করি ভালো লাগলে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিওর সঙ্গে সঙ্গে থেকো। Bye bye.